নমস্কার বন্ধুরা, Ghor Kanya Daily Vlog-এ তোমাদের সকলকে আরও একবার অনেক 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 স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে আমি সবার পছন্দের ইলিশ মাছের রেসিপি করে দেখাবো, যেটা কিনা কাঁচা ইলিশের সর্ষে পোস্ত। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 6 টুকরো মাছ। আর তোমরা হয়তো ভাবছো যে আমি কেন লেজা রান্না করছি, মানে লেজাটা সত্যি কথা বলতে আমার আর মায়ের না ভীষণ পছন্দের, মানে ওই মাঝখানের যে রিং পিস হয় তার থেকে আমরা লেজা বেশি ভালো খাই, তো সেই জন্য আমরা লেজা নিয়েছি 2 পিস দুজনের। তো তারপরে দেখো এখানে দিয়ে দিলাম কড়াইতে, কড়াই কিন্তু গরম করতে হবে না, কড়াইয়ের মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা, সর্ষের তেল, লবণ, হলুদ সব কিছু দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এটা মিক্সড করে নিতে হবে। আর এখানে কিন্তু সর্ষের তেলটা অবশ্যই একটু বেশি দিতে হবে। তো দেখো ভালোভাবে আমার মিক্সড করা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু ভীষণ কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমি জানি তোমাদেরও ভীষণ পছন্দের একটা মাছ হচ্ছে Ilish mach, আর আমার তো ফেভারিট, মানে কি বলবো। আর সবার শেষে দিয়ে দিতে হবে 4-5টা কাঁচা লঙ্কা, যেটা দিয়ে কিছুক্ষণ মানে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। আর দেখো রান্নাটা কীরকম রেডি হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো রান্নাটা কিন্তু ভীষণই ইজি আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো রান্নাটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর হ্যাঁ, মাছগুলো কিন্তু খুব সাবধানে নামাতে হবে, তার কারণ যেহেতু আমি এখানে মাছগুলো ভেজে নিইনি, কাঁচা মাছের রেসিপি করলাম, সেই জন্য মাছগুলো কিন্তু খুব নরম হয়, এই জন্য খুব সাবধানে নামাতে হবে। তো দেখো আজকের ভিডিওটা এখানেই, চলো আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।